গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত একশো সাত। এদিকে পার্বত্য লেবাননের দুটি বাড়িতে ইসরায়েলি হামলা, নিহত অন্তত তেইশ। ইউক্রেনে লড়াই করার জন্য পঞ্চাশ হাজার সেনা পাঠিয়েছে রাশিয়া। সবার স্বাধীনতা রক্ষায় বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের আহ্বান। সর্বশেষ জানিয়ে দেব, ইকুয়েডরে কারাগারে ভয়াবহ সংঘর্ষ, নিহত অন্তত পনেরো বন্দী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড ও লেবানন জুড়ে ভয়াবহ হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এতে একদিনে কমপক্ষে একশো সাত জন নিহত হয়েছেন। এর মধ্যে গাজায় নিহত হয়েছেন তেষট্টি ফিলিস্তিনি, আর লেবাননে একদিনে ইসরায়েলি বর্বরতায় প্রাণ হারিয়েছে আরও চুয়াল্লিশ জন। বুধবার পৃথক খবরে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা ও বার্তা সংস্থা আনাদুলু। আল জাজিরা বলছে, মঙ্গলবার ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে তেষট্টি জন নিহত হয়েছেন বলে মেডিকেল সূত্র আল জাজিরাকে জানিয়েছে। এছাড়া গাজার পশ্চিম দেইর আল বালাহের আল নূর মসজিদের কাছে জনাকীর্ণ এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে আরও ছয় জন নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে তেতাল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জনে পৌঁছেছে বলে মঙ্গলবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়া এক বছরের বেশি সময় ধরে চলা এই হামলায় আহত হয়েছেন আরও এক লাখ তিন হাজার ছিয়াত্তর ফিলিস্তিনি। অন্যদিকে লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গত চব্বিশ ঘন্টায় সারা দেশে যে অভিযান চালিয়েছে তাতে আরও চুয়াল্লিশ জন নিহত এবং আটাশি জন আহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে তিন হাজার দুইশো সাতাশি জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও চোদ্দ হাজারের বেশি মানুষ। গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত চলছে ইসরায়েলের। তবে গত সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়। এরপর গত তেইশ সেপ্টেম্বর থেকে রাজধানী বৈরুতের পাশাপাশি লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অপারেটিভস অবকাঠামো এবং অস্ত্রাগারকে লক্ষ্য করে এই হামলা চলছে। হিজবুল্লাহ পাল্টা আঘাত হানছে। লেবাননে অভিযানরত ইসরায়েলি সেনা সদস্যদের হত্যার পাশাপাশি ইসরায়েলি বেশ গভীর সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক মিসাইল দিয়ে হামলা চালাচ্ছে শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীটি। এমন অবস্থায় যুদ্ধ মধ্যপ্রাচ্যের বাইরে দূরেও ছড়িয়ে পড়তে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরান। লেবাননের দুটি বাড়িতে ইসরায়েলি সামরিক বাহিনীর চালানো হামলায় কমপক্ষে তেইশ জন নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্যের এই দেশটির পার্বত্য অঞ্চলের পৃথক গ্রামের দুটি বাড়িতে হামলায় প্রাণহানির এই ঘটনা ঘটে। এর মধ্যে একটি বাড়িতে নিহত হয়েছেন পনেরো জন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি।
লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, মধ্য লেবাননের দুটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে তেইশ জন নিহত হয়েছেন। এই দুটি বাড়িতে বাস্তুচ্যুত পরিবারগুলোর বসবাস করছিল। এর মধ্যে জাউন গ্রামে পনেরো জন নিহত হয়েছেন, যেখানে নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়াও বালচামায়ে গ্রামের কাছে আরেকটি বাড়িতে হামলায় আরও আটজন নিহত হয়েছেন। মাউন্ট লেবানন অঞ্চলে অবস্থিত এই দুটি গ্রাম মূলত এমন এলাকায় রয়েছে যেখানে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শক্তিশালী উপস্থিতি নেই। এদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর নাহারিয়ায় হিজবুল্লাহর রকেট হামলায় দুইজন নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী যুদ্ধের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করার একদিন পর এই হামলার ও প্রাণহানির ঘটনা ঘটল। অন্যদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গত চব্বিশ ঘন্টায় সারা দেশে যে অভিযান চালিয়েছে তাতে আরও চুয়াল্লিশ জন নিহত এবং আটাশি জন আহত হয়েছেন। এতে করে গত বছর অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে তিন হাজার দুইশো সাতাশি জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও চোদ্দ হাজারেরও বেশি মানুষ। গত বছরের অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত চলছে ইসরায়েলের। তবে গত সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়। এরপর তেইশ সেপ্টেম্বর থেকে রাজধানীর বৈরুতের পাশাপাশি লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অপারেটিভস, অবকাঠামো এবং অস্ত্রাগারকে লক্ষ্য করে এই হামলা চলছে। হিজবুল্লাহ পাল্টা আঘাত হানছে। লেবাননের অভিযানরত ইসরায়েলি সেনা সদস্যদের হত্যার পাশাপাশি ইসরায়েলি বেশ গভীর সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক মিসাইল দিয়ে হামলা চালাচ্ছে শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীটি। ইউক্রেনের কুরস্ক অঞ্চলে লড়াই করার জন্য রাশিয়া পঞ্চাশ হাজার সেনা পাঠিয়েছে বলে অভিযোগ করেছে ইউক্রেন। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম কুরস্ক লড়াই করার জন্য রাশিয়া এই বিপুল পরিমাণের সেনা পাঠিয়েছে। এর আগে গত আগস্টে কুরস্ক অঞ্চলে আচমকা আক্রমণ করে ইউক্রেনের সেনাবাহিনীর বেশ কিছুটা অঞ্চল দখল করে নিয়েছিল। তখন সেখানে এগারো হাজার রুশ সেনা ছিল বলে জানা গেছে। জেলেনস্কি বলেছেন, আমাদের সেনাবাহিনী রাশিয়ার পঞ্চাশ হাজার সৈন্যকে সফলভাবে মোকাবেলা করে যাচ্ছে। জেলেনস্কি যা বলেছেন তাতে মনে হচ্ছে রাশিয়ার অন্য জায়গা থেকে সেনা সরিয়ে কুরস্কে নিয়ে এসেছেন। তবে সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত তদন্তমূলক প্রতিবেদনে জানা গেছে, কুরস্কের জন্য রাশিয়াকে অন্য এলাকা থেকে সেনা সরিয়ে আনতে হবে না, কারণ তারা সেখানে উত্তর কোরিয়ার সেনাকে নিয়োগ করেছে। গত জুলাই মাসে ইউক্রেনের সেনা কমান্ডার গার্ডিয়ানকে বলেছিল, ইউক্রেনের রাশিয়া পাঁচ লাখ বিশ হাজার সেনা পাঠিয়েছে। বছরের শেষে সেই সংখ্যা বাড়িয়েছে ছয় লাখ নব্বই হাজার করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে তারা। এদিকে রাশিয়ার সেনাবাহিনীর সমালোচনা করে দায়ে মস্কো একটি আদালতে শিশু চিকিৎসক বুয়েনভারের সাড়ে পাঁচ হাজার পাঁচ বছরের কারাদণ্ড নির্দেশ দিয়েছে। এদিকে রাশিয়ার সেনাবাহিনীর সমালোচনা করার দায়ে মস্কোর একটি আদালত শিশু চিকিৎসক নাদেজদা বুয়ানোভার সাড়ে পাঁচ বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার করার জন্য তাকে এই শাস্তি পেতে হবে। রাশিয়ার চিকিৎসকদের মধ্যে এই তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। প্রায় ছয় হাজার চিকিৎসক খোলা চিঠিতে সই করে তার মুক্তি চেয়েছেন। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারের দায়ে এক হাজার মানুষকে শাস্তি দেওয়া হয়েছে। মানবাধিকার সংগঠনগুলো জানিয়েছে, প্রতিবাদ করার জন্য বিশ হাজার মানুষকে আটক করা হয়েছে।
বুয়নভার বিরুদ্ধে অভিযোগ করেছিল এক নারী। তিনি তার বাচ্চাকে চিকিৎসার জন্য বুয়েনোভার কাছে নিয়ে গিয়েছিলেন। বাচ্চাটির বাবা যুদ্ধে মারা গেছেন। ওই নারীর আপলোড করা ভিডিওতে দেখা যাচ্ছে শিশু চিকিৎসক ওই ঘটনাকে ইউক্রেনের লেগেটিজম টার্গেট বলে বর্ণনা করেছেন। অবশ্য জানিয়েছেন তিনি এই ধরনের কোনো মন্তব্য করেননি। এদিকে ইউক্রেন যুদ্ধের এক হাজার দিন পূর্তি উপলক্ষে ইউরোপীয় পার্লামেন্টের বিশেষ অধিবেশনে ভাষণ দেবেন প্রেসিডেন্ট জেলেনস্কি। আগামী উনিশ নভেম্বর এই অধিবেশন হবে। ইইউ পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্তো মেতসোলা জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর ইইউ জানা জানাতে চায় তারা ইউক্রেনের সঙ্গে আছেন। বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষার আহ্বান জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ের দপ্তরের প্রধান উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল এই আহ্বান জানিয়েছেন। ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এক সাংবাদিক বেদান্ত প্যাটেলকে প্রশ্ন করেন, গত দশ নভেম্বর ঢাকায় আওয়ামী লীগের কর্মীদের রাজনৈতিক সমাবেশে বাধা দেওয়ার সাম্প্রতিক পদক্ষেপকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে? ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কি বার্তা আছে? আর তার সমর্থকরা এর আগে বাক ও সমাবেশের স্বাধীনতার পক্ষে কথা বলেছেন। এই প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমরা ভিন্ন মতের ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমর্থন করি। আমাদের দৃষ্টিকোণ থেকে এসব স্বাধীনতা যে কোনো গণতন্ত্রের জন্য অপরিহার্য উপাদান। তিনি বলেন, আমরা নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ আমাদের সকল অংশীদারের এই সমর্থনের কথা জানাই এবং দেশের সত্যিকারের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিতে সকল সাংবাদিকদের জন্য এসব স্বাধীনতা সমুন্নত রাখা এবং রক্ষা করা জরুরি। এছাড়াও ব্রিফিংয়ে সাম্প্রতিক বাংলাদেশে একশো চুরাশি সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলের বিষয়ে বেদান্ত প্যাটেলের কাছে প্রশ্ন করা হয়। এক সাংবাদিক প্রশ্ন করে বলেন, সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের এপি ব্যুরো প্রধানসহ বাংলাদেশের একশো চুরাশি জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের সাংবাদিকদের নিরাপত্তার অধিকারকে সমর্থন এবং সংবাদপত্রের স্বাধীনতার উপর বিধিনিষেধ মোকাবিলা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ বিবেচনা করছে। কেবল এটি তথ্য জানাচ্ছি যে সম্প্রতি সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করার সংগঠন কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট ইতিমধ্যে ডক্টর ইউনূসকে একটি চিঠি দিয়েছে। এ বিষয়ে আপনার বক্তব্য কি? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বলেন, আমি এই প্রতিবেদনটি দেখিনি। যদি সত্য হয় তাহলে অবশ্যই এটি দুর্ভাগ্যজনক। আমাদের শক্তিশালী দৃষ্টিভঙ্গি হলো বাংলাদেশের পরিস্থিতি সহ যে কোনো পরিস্থিতি তুলে ধরার জন্য মুক্ত গণমাধ্যম অত্যাবশ্যক। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীর কাছে সংবাদপত্র ও গণমাধ্যম গুরুত্বপূর্ণ। আমরা উৎসাহিত করার পাশাপাশি নিশ্চিত করতে চাই যে সাংবাদিকদের অধিকার ও স্বাধীনতাকে যথাযথভাবে সম্মান করা হচ্ছে।